নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তোমার গাছগুলোকে দেখো। তো আজকের রেসিপিতে আছে রাজমা চাওয়াল। তো এখানে আমি রাজমা রাত ভর ভিজিয়ে নিয়েছি ভালোভাবে। আর এই যে প্রেসার কুকারে দিয়ে দিলাম সিদ্ধ হতে। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে গরম জল দিয়ে দেবো, জলদি সিদ্ধ হয়ে যাবে। এই রাজমাতে আমি 4-5টা সিটি দিয়ে দেবো, নাহলে রাজমা ভালোভাবে সিদ্ধ হবে না। তো এখানে রাজমাতে সিটি দিয়ে দেবো। আর যেহেতু রিকির চলছে এক্সাম, রিকি এক্সামের টাইমে কিছু খায় না, ওই জন্য কফি আর বিস্কিট খেয়ে যাবে। জলদি। তো এখানে কড়াই বসিয়ে নিয়েছি, মশলা বানিয়ে নেব। দিয়ে দিয়েছি একটু তেল। আর এখানে রাজমা সিদ্ধ কুকারে সিদ্ধ করে নিয়েছি, ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এই যে কিছু মশলা কেটে রেখেছি, দিয়ে দেবো টমেটো, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা সব ভেজে নেবো। তো এগুলো এখানে দেখুন পুরো ভাজা হয়ে গেছে, উঠিয়ে রেখে নেবো। ঠান্ডা করে নেবো, তারপরে মিক্সিতে বেটে নেবো ভালোভাবে। দিয়ে দিচ্ছি তেল, দালচিনি, গোটা এলাচ ফোড়ন, তেজপাতা। দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। যতক্ষণ পেঁয়াজ ভাজা হবে ততক্ষণ আমি একটু মশলা বানিয়ে নেবো। তো গোটা জিরে, গোটা ধনিয়া নিয়েছি, মিক্সির জারে নিয়ে নিচ্ছি। এই যে ভেজে রাখা টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন সব নিয়ে নেবো।
তো এখানে দেখুন রাজমা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজও ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এই মশলাটা বেটে নিয়েছি যে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে নিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। রাজমাতে নুন দেওয়া আছে, সেজন্য নুনটা আমি একটু কমই দিলাম, পরে আবার চেক করে দেওয়া হবে। মশলাটা খুব ভালোভাবে কষাবো। এই রাজমা চাওয়াল পাঞ্জাবিদের খুব ফেমাস খাবার। আমার একটা বান্ধবী আছে পাঞ্জাবি, তাকে আমি সবসময় বলতাম, आप मेरे को राजमा चावल खिलाइएगा, आप लोग का जो फेमस खाना है। তো ও আমাকে বলতো, आप लोग का বাঙালি খানা हमको भी खिलाइएगा मछली। তো আমরা দুজন দুজনকে, ও আমাকে রাজমা দিত, আমি ওকে মাছ দিতাম। তো এখানে মশলা খুব ভালোভাবে হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু চিনি। এই যে মিক্সার জারটা ধুয়ে একটু জল দেবো, সবটা দিব না, একটু দেবো। এখানে কালারের জন্য আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন, অথবা লঙ্কা গুঁড়োও ইউজ করতে পারেন, শুকনো লঙ্কাও ইউজ করতে পারেন। আমি কাঁচা লঙ্কাতেই রান্নাটা সব করি, এই জন্য কাঁচা লঙ্কা দিলাম। তো এখানে যে রাজমা সিদ্ধ করে রেখেছি দিয়ে দিচ্ছি। পুরো ফুল আঁচে অনেকক্ষণভাবে ভাজবো। এখানে মশলার সাথে খুব ভালোভাবে রাজমাটা মিলিয়ে নেব। উপর থেকে দিয়ে দিচ্ছি একটু কস্তুরি মেথি। তো কী সুন্দর রান্নাটা হয়েছে দেখুন বন্ধুরা, খেতেও খুব ভালো লাগে। রাজমা চাওয়াল আর তার সাথে স্যালাড খেতে খুব সুন্দর লাগে। তো আপনারাও এইভাবে রাজমা বানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন। একটু ফুটালেই হয়ে যাবে আমার রাজমা মশলা পুরো রেডি। আর ভাত তো আমার হয়েই গেছে। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব নিশ্চয়ই করে দেবেন একটু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের রেসিপি নিয়ে আবার আসবো।